বন্ধুরা, আজকে অনেকটাই টাইম হয়ে গেছে, আজকে শুরু করতে পারিনি সকাল থেকে। আজকে সকালবেলা পাঁচটায় যখন ঘুম ভেঙেছে তখন দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে হয়তো আজকেও বেরোতে পারবো না, কিন্তু যাই হোক তারপর দেখলাম আস্তে আস্তে ছটা নাগাদ মোটামুটিভাবে বৃষ্টিটা কম হলো। তারপরে টুম্পাকে বললাম যে ঠিক আছে তাহলে আমি রেডি হয়ে বেরোই। মেয়ে আজকে স্কুলে যেতে পারেনি, এত বৃষ্টি হচ্ছিলো, মেয়ে ঘুমোচ্ছিল, ওকে আর ডাকা হয়নি। তো আমি যাই হোক বেরিয়ে পড়লাম। যখন বেরিয়েছি তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আজকে মোটামুটি তুলনামূলকভাবে একটু ভাড়াপত্রের মুখ দেখতে পেয়েছি, কারণ বৃষ্টিটা যেহেতু থেমে গেছিলো, বৃষ্টি থামার পরে মোটামুটি প্যাসেঞ্জার রাস্তায় ছিল। আর এখন তো মোটামুটিভাবে রাস্তায় একদম ঝকঝক করছে রোদ্দুর। তোমাদেরকে দেখাই, সব গাড়ি আসছে, একদম পরিষ্কার রাস্তা। এই ডান দিকের যে গাছগুলো দেখতে পাচ্ছ উঁচু মতো, এটাই হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এটা চলে যাচ্ছে দুর্গাপুর কলকাতা থেকে। আচ্ছা, তো আমি আছি এখন তেলিয়ার মোড়, মানে চলতি কথা যেটাকে তেলের মোড় বলে, বড়া তেলের মোড় বা তেলিয়ার মোড়, তো ওইখানে আছি। তো আজকে টিফিন করার টাইম পাইনি বা সুযোগ পাইনি, তো এখন টিফিন করব। আজকে দিয়েছে কেক আর কলা। তো সময় নষ্ট করবো না, সময় নষ্ট না করে আমি টিফিনটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হ্যাঁ, এখানে খুব সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, তো হাওয়ার মধ্যে বসে থাকতে বেশ ভালো লাগছে। দূরে একটা অ্যাম্বুলেন্সের আওয়াজ পেলাম, দুর্গাপুর রোড দিয়ে যাচ্ছে। আমার টিফিন হয়ে গেছে কমপ্লিট। এবারে আবার প্যাসেঞ্জারের উদ্দেশ্যে আবার রওনা দিতে হবে। বাড়ি যাওয়ার আগে আমি ফটকে আছে, ফটকের ওখান থেকে খাবার জল নেবো। বেসিক্যালি টিউব কলের জল খাই, টিউবওয়েলের জল। না, টাইম কলের তো বাড়িতে আছে, কিন্তু টাইম কলের জল খেলে মেয়ের একটু পেটের সমস্যা হয়ে যায়, তো যে কারণে আমরা টিউব কলের জলটাই ব্যবহার করছি বহুদিন থেকে। তো তাই ওখান থেকে যাওয়া, বাড়ি যাওয়ার পথে আমি বোতল নিয়ে এসেছি, তো সেই বোতলে করে আমি খাবার জল নিয়ে চলে যাব। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, যেতে যেতে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমি আছি বড়া তেলের মোড়ের বাইপাসে। তো এখানে একটা ভালো রেস্টুরেন্টও আছে, বিশাল বড় কলাবউ রেস্টুরেন্ট। তো ওই জায়গাতেই আমি দাঁড়িয়ে টিফিনটা করলাম গাড়ি সাইড করে। তো এবার আস্তে আস্তে আমি আমাদের শ্রীরামপুরের দিকে যাবো। এই দিক থেকে যদি কোনো প্যাসেঞ্জার পাই তো ভালো, তাহলে প্যাসেঞ্জার তুলতে তুলতে আমি শ্রীরামপুর পর্যন্ত চলে যাব।
আজকে হয়তো ঠাকুর একটু মুখ তুলে চেয়েছে, আজকে মোটামুটি টুকটুক করে ভাড়া করতে পেরেছি। কালকে বৃষ্টির জন্য অতটা সেরকম ভাড়া হয়নি, তার আগের দিনও সেরকম হয়নি। কিন্তু রোজ রোজ এরকম বৃষ্টির জন্য ভাড়া যদি না হয় তাহলে তো আমাদের অসুবিধা, আমাদের সংসার চালানো একটুখানি সমস্যা হয়ে যাবে। তো দেখা যাক আজকে কি হয় এখনও পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আমাদের সাপোর্ট করো এইভাবেই। টুম্পা মানে আমার বউ, ওকে পেয়েছি খুবই ভালো, ওর মন খুব পরিষ্কার এবং খুব ভালো। আমার এবং আমার মেয়ের খুবই যত্ন নেয়, সংসারের প্রতি পুরো সম্পূর্ণ দায়িত্ব ওর, ও সব দিকটা খেয়াল রাখে। তো যাই হোক, আমি ভাগ্য করে টুম্পাকে পেয়েছি আমার জীবনে, তো এটাতেই আমি খুব খুশি। তো সব মিলিয়ে আমরা খুব ভালোভাবে আপাতত চলছি, কষ্টসিষ্ট হোক যাই হোক, দুটো পয়সা কম হোক, কিন্তু খুব আনন্দে আমরা দিন কাটাচ্ছি। আমি বাড়ি চলে এসেছি, খাবার জল নিয়ে টোটোটাকে সাইড করে রেখে দিয়ে এসেছি, খাবার জল নিয়ে বাড়ি চলে এসেছি। আসতে না আসতে মোটামুটি টুম্পা এখন চা গরম বসিয়ে দিয়েছে, চা খাওয়া হবে। আমার বাড়িতে ফিরলে সে যত দেরি হোক একটুখানি চা খাই, এটা একটা নেশা।
ওই তো ওই তো বিপদে স্টিলে। চলো চেন আনবো, আমার একটা চেন আনবো।
এই যে টুম্পা আমার মেয়ে এখন পড়াশোনা করছে, মেয়েকে পড়াতে বসিয়েছে, বসিয়ে গল্প করছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এখন তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
টাটা।